ঠাকুর আনতে গিয়ে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা, মৃত্যু হলো তিনজনের, আহত আরও তিনজন। ঘটনাটি ঘটেছে হুগলির পোলবা অনন্তপুরে। জানা গেছে, শঙ্করবাটি হাই স্কুলের দুর্গাপুজো হয়, তাই চন্দননগর পটুয়াপাড়া থেকে ঠাকুর আনতে গিয়েছিল পোলবার শঙ্করবাটি গ্রামের বারোয়ারির সদস্যরা। ঠাকুরের গাড়ি গ্রামে পৌঁছে গেলেও পিছনে থাকা চার চাকা গাড়ি তখন যায়নি। সেই গাড়িতে চালক সহ ছয়জন ছিল। পুজো কমিটির এক সদস্য জানান, অনেক দেরি হচ্ছে তখনও, চার চাকা গাড়ি কেন ফিরছে না তা দেখতে ওই গাড়িতে থাকা একজনকে ফোন করা হয়। পুলিশ ফোন ধরে এবং জানায় যে দুর্ঘটনা হয়েছে। কমিটির সদস্যরা সেখানে পৌঁছায়, তাদের উদ্ধার করে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। গতকাল মধ্যরাতে চন্দননগর রেল ওভারব্রিজ থেকে নামার সময় রাস্তার পাশে থাকা ইটের পাঁজায় সজোরে ধাক্কা মারে চার চাকা গাড়িটি। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। চারজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়। সেখানে একজনের মৃত্যু হয়, একজনকে এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়, বাকি দুজনের চিকিৎসা চলছে চুঁচুড়ায়। মৃতদের নাম ভাস্কর দেবধারা, বয়স 29, বাড়ি সুগন্ধার শঙ্করবাটি। প্রীতম চক্রবর্তী, বয়স 30 ও স্বপন দেব, বয়স 40, বাড়ি চন্দননগরের কাঁটাপুকুরে। দুর্ঘটনার খবর পেয়ে প্রথমে চন্দননগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, তারপর পোলবা থানার পুলিশ সেখানে যায়।
ঘটনা ঘটেছে আমাদের কালকে শঙ্করবাটির দুর্গাপুজোর কমিটির মানে ঠাকুর আনতে গিয়েছিল কুমোরপাড়াতে।
হুম হুম
কুমোরপাড়া থেকে যখন ঠাকুর নিয়ে আমাদের আগে মোটামুটি চলে এসছি, আরও যে ছটা ছেলে ছিল ওরা একটা গাড়ি করে চার চাকা নিয়ে ওরা আসছিল।
হুম হুম
আর ওই যখন ঠাকুর নিয়ে আমাদের এখানে চলে এসছে তখন দেখা যাচ্ছে ওরা আসেনি।
হুম
তখন আমাদের এইখান থেকে ফোন করে যে ছেলেগুলো গেল কোথায়, ওদের কাছে ফোন করে। ফোনেতে তখন এক পুলিশ অফিসার ধরে। পুলিশ অফিসার বলল যে হ্যাঁ, এখানে একটা এরকম দুর্ঘটনা ঘটে গেছে, তোমরা, ওরা ভিডিও কল করে পাঠিয়েছে, বলে তোমরা একে চেনো?
হুম
বলে হ্যাঁ, আমাদের পাড়ারই ছেলে। তখন এরা 407 নিয়ে যায় ওখানে, গিয়ে দেখে মানে গাড়ি থেকে তখনও পুলিশ বার করেনি, গিয়ে
হুম হুম
না, চারটেকে বার করে ফেলেছে, চারটে দুটোকে বার করে
চারটেকে বার করেছে, তার মধ্যে দুটো স্পট, আর দুটোকে বার করতে পারেনি।
হুম হুম
তবে এরা গিয়ে বারটার করেছে, করে তারপর হসপিটাল নিয়ে গেছে।
হুম
স্পট ডেট হয়েছে দুটো, আর একটা চুইরই নিয়ে গিয়ে
হুম হুম
জন্য গিয়ে মারা গেছে, করতে করতে মারা গেছে।
ওকে ট্রিটমেন্ট করতে করতে ও মারা গেছে। আর একজন ওখানকার মধ্যে তিনজন আর বেঁচে থাকে, তার মধ্যে একজনকে পিজিতে পাঠিয়েছে আর দুজন চুইরো।
হুম।
হ্যাঁ, গাড়ির স্পিড বেশি ছিল, গাড়ির স্পিড অনেক বেশি ছিল মনে হচ্ছে, মানে আমরাও আনুমানিক আর কি,
গাড়ি স্পিড
আচ্ছা।
আপনাকে যেটা বলছি।
ওভারব্রিজ থেকে নামছিল তো গড়ে
ওভারব্রিজ থেকে নামছে যখন,
হুম
তখন মোটামুটি এমনি স্পিডে
তখন স্পিড আরও বেশি হয়ে গেছে।
হুম
না,
খুবই মর্মান্তিক ঘটনা। একই বাড়ির দুজন, দুটোই ছেলে, এই
হুম।
দুই একই বাড়ি দুটো ছেলে।
বাড়ির দুটো ছেলে, একজন স্পট ডেট হয়ে গেছে।
অন্যদিকে যার জমির সামনে ইটের পাঁজা ছিল তিনি বলেন, প্রচণ্ড গতির কারণেই এই দুর্ঘটনা।
ছিল।
এই বিল্ডিংটার পেছনের জমিটা আমার।
হুম
গতকাল বিকালবেলা আমি এসেছিলাম জমিতে, হ্যাঁ, তো ওই যে লাটটা দেখছেন, ওই রকম লাট ওই রকম সাইডেই ছিল, হ্যাঁ।
হুম হুম।
তো ওই লাটটায় কোনো চার চাকা গাড়ি এসে মেরে, হ্যাঁ, একদম ইদিকোনাকে তো যাচ্ছে তাই করে দিয়েছে, যাকে সে যাকে। হ্যাঁ, কিন্তু ওই ওখানে তিনজন ছেলে, খবর পাচ্ছি যে তিনজন ছেলে মারা গেছে, একজন একদম পুরো আহত অবস্থায়, সংকটজনক।
হুম।
হ্যাঁ, এবং আরও দু তিনজন যে রয়েছে, মোট ছজন ছিল, ছজনের মধ্যে তিনজন স্পট ডেড, একজন মানে লড়াই করছে।
হুম। কোথাকার ছেলে ছিল?
শঙ্করবাটি, শঙ্করবাটি,
কি করতে এসেছিল?
হ্যাঁ, শঙ্করবাটি ওখানকার ছেলে।
বলছি কি করতে এসেছিল?
ওরা ঠাকুর আনতে গিয়ে এলো, দুর্গা ঠাকুর।
হুম।
হ্যাঁ, দুর্গা ঠাকুর নিয়ে ফিরে ফিরে ওরা কোনো জায়গায় বসে জল জল টল পান করছিল।
হুম।
হ্যাঁ, আমাদের কাছে সূত্র মারফত যে খবর, হ্যাঁ, যে ওরা ড্রিঙ্ক করেছিল।
হুম। হুম।
হ্যাঁ, এবং
জোরে ধাক্কা মারে।
শঙ্করবাটির ওখানকার ছেলে, আমাদের পাশে পাড়া, হ্যাঁ, তিনজন খবর সূত্র মারফতে খবর পাই যে তিনজন মারা গেছে এবং একজন আহতজনক।
বল,
মানে গাড়ি গতিবেগ প্রচণ্ড জোর ছিল।
গাড়ির গতিবেগ কেমন বেশি ছিল না? নাহলে এরকম ঘটনা ঘটতো।
এরকম নাহলে এরকম ঘটনা ঘটে না। হ্যাঁ।
হুম।
শনিবার মৃতদেহ ময়না তদন্ত করা হবে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। ঘটনায় শোকের ছায়া শঙ্করবাটি গ্রামে। News Aaj Bangla, Hooghly.
Arambagh সাংগঠনিক জেলা তথা সমগ্র পশ্চিমবঙ্গের মানুষকে শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা পর্বে এই পুজো কটা দিন সকলেই শান্তিময় এবং আনন্দপূর্ণ জীবনযাপন করুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকেই আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।